দুঃখ, কষ্ট, টেনশান সব কিছু দূর করার একটাই কার্যকরী উপায় আছে, সেটা হচ্ছে ছোট্ট বাচ্চাদের দিকে তাকালে অথবা নিজের সন্তানের দিকে তাকালে দুঃখ কষ্ট অনেক হালকা হয়ে যায়। যেখান থেকে শেষ করেছিলাম আজকে আবার ঠিক সেখান থেকে শুরু করতেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমরাও এখন বেশ ভালো আছি। তো এই যে আমরা মেডিকেল থেকে শপিংয়ে গিয়েছিলাম, এতদূর পর্যন্ত আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর এরপরে কিন্তু আমার সাহেব চলে আসে, আর ও আসার পরে আমি রাতের বেলা বের হয়েছিলাম খাবার কেনার জন্য। ও এসে অনেক বেশি রাগারাগি করেছিল। আমার মেয়েকে এই ফিশটা কিনে দিয়েছিলাম, ওর অনেক পছন্দের। আসার পর থেকে বায়না করতেছিল ও এটা নিবে, ও নিয়েছে তো ছাড়ছে। ও কিন্তু অনেক জিদ্দি একটা মেয়ে। তো আমিও ভাবছিলাম যে এই ছোট্ট একটা জিনিস নিয়ে সে যদি খুশি থাকে, একটু খেলে, তাহলে কিন্তু আমারও ভালো লাগবে। এমনিতেই কিন্তু মেডিকেল বা যে কোনো ক্লিনিক বলেন, এখানে কিন্তু বাচ্চাদের রাখাটা উচিত না। তবে আমরা নিরুপায় হয়েছিলাম। আর সবচাইতে বড় কথা যে বাচ্চাকে রেখে না ভালো লাগতেছিল না, মনে হচ্ছিল যে সে নুন ভাত খাক, ডাল ভাত খাক, কিন্তু আমার সঙ্গে থাক। আসলে এটা আমার মানে মনে হচ্ছিল, তাই আমি ওকে আমার কাছে এনে রাখছি। আমার খালামণি কিন্তু অনেকবার বলেছে যে ওকে আর আমার বোনকে তার বাসায় গিয়ে থাকতে, বাট আমি এটা করি নাই। কারণ আমার মেয়েকে আমার সামনে দেখলে দিন শেষে আমার একটু হলেও স্বস্তি লাগতেছিল আর বেশ ভালো লাগতেছিল। আর শুধু যে খাবার কিনতে গেছি এমনটা কিন্তু না, আব্বুর কিছু মেডিসিনও লাগতেছিল, সেটাও নিতে গিয়েছিলাম। আর আমি যথাসম্ভব চেষ্টা করতেছিলাম সম্পূর্ণ কাজটা গুছিয়ে রাখার। আর আপনার ভাইয়া আমার সঙ্গে রাগারাগি কেন করছে সেটা তো আমি বলতে ভুলেই গেছি। আমি গিয়েছি আর আমার বাচ্চাদের জন্য শুধু শপিং করেছি, নিজের জন্য কিছুই কিনি নাই। আসলে মায়েরা না এরকমই হয়, শুধু মায়েরা কেন বাবারাও এরকম হয়। তারা 500 টাকার শার্ট পরতে পারবে, কিন্তু তার স্ত্রী তার সন্তানকে কিন্তু সে 5000 টাকার কাপড় কিনে দিবে, তার একটু খারাপ লাগবে না। তো এরকমই আমি কিছু কেনাকাটা করছিলাম না, তাই আপনাদের ভাইয়া অনেক বেশি খারাপ রাগ করছিল, বকাঝকা করতেছিল। তো সে আবার আমাকে নিয়ে আমার পছন্দের একটা জায়গা আড়ং, সেখানে নিয়ে গিয়েছিল আর বেশ কিছু কেনাকাটা করে দিয়েছিল। যদিও আমি নিতে চাইছিলাম না, তো আমি তাকে আবার শর্ত দিয়েছিলাম যে আমি যদি কিনি তাহলে তোমাকেও কিনতে হবে। তো সেখান থেকে আসার সময় মেয়ের জন্য একটু খাবার নিয়ে আসলাম। আগের দিন আমরা খাবার কিনছিলাম, তো খুব খেতে ইচ্ছে করছিল ভুনা খিচুড়ির সঙ্গে গরুর মাংস, এটা কিন্তু আমার অনেক ভালো লাগে। কিন্তু আমার ছোটো মেয়েটা এত বেশি মানে খাবারের প্রতি ওর অবহেলা, আর সব কিছু না ওর মনের মতো হতে হবে। তো আসলে সব জায়গায় সব কিছু তো পাওয়াও যায় না। আমাদের জন্য খিচুড়ি নিতে চাইছিলাম ঠিক আছে, কিন্তু ওর জন্য নিতে চেয়েছিলাম তেহেরি অথবা চিকেন বিরিয়ানি, তো সেটা শেষ হয়ে গিয়েছিল, তাই আর নেওয়া হয়েছিল না। তো আজকে যখন সুযোগ পেলাম তো ওর জন্য আবার তেহেরি নিয়ে আসছিলাম, ও এত বেশি খুশি হয়েছিল। তো আসলে মেডিকেলে ছিলাম, বেশ ভালো লাগতেছিল না। আসলে মেডিকেল না ভালো লাগার জায়গাও না, তারপরেও নিজেদেরকে বাঁচতে হবে, থাকতে হবে, সব কিছুই করতে হবে নিজেদের মতো করে। আর সমস্ত দায়িত্ব যেহেতু আমার আর আমার সাহেবের ওপর ছিল, তো সেই দিক থেকে আমাকে একটু হলেও স্ট্রং থাকতে হয়েছে। আর আমি কিন্তু সবসময় একটু স্ট্রং, আমার সাহেবের চাইতে ও অনেক বেশি দুর্বল। সত্যি কথা বলতে ও না অনেক বেশি সরলও আর সেই সঙ্গে অনেক বেশি দুর্বল। তো আমি ওকে অনেক বেশি সাপোর্ট করতেছিলাম আর সেও আমাকে সাপোর্ট করতেছিল, বিধায় আমরা এই জায়গা থেকে অবশ্যই আল্লাহর রহমতে আমরা সেখান থেকে ফিরে আসতে পারছি আর কি। আমি কিন্তু চলে আসছি এখন বাসায়, আর আসার পরে ভিডিওগুলো এডিট করে ভয়েস দিতেছি, কারণ বুঝতেই পারতেছেন মেডিকেলে এত বেশি গ্যাঞ্জাম, সেই সঙ্গে শব্দ সাউন্ড মানে সব কিছু মিলায় আমার মন মানসিকতাও খারাপ ছিল। প্রত্যেক দিন নতুন নতুন দুর্ঘটনা, নতুন নতুন ইনসিডেন্ট দেখতেছিলাম, আর নিজেকে মনে হচ্ছিলো যে আমি মনে হয় নিজেকে মানে আর সোজা করে রাখতে পারবো না, এরকম একটা ব্যাপার। আর সেখান থেকে ভিডিও এডিট করে দেওয়াটা আসলে আমার পক্ষে সম্ভব না। অনেকে পারে, অনেক অনেক বেশি স্ট্রং থাকে তারা পারে, আমি কিন্তু পারি নাই। এই যে আয়াত বাবু আজকে তেহেরি আনার পরেও এত বেশি খুশি হয়েছে, এইটা তো আমি শর্ট ভিডিও হিসাবে শেয়ার করছি আপনাদের সঙ্গে, বাট এখন দেখাচ্ছি ও কত বেশি খুশি হয়েছে। আর ওকে খুশি দেখলে না আমারও অনেক ভালো লাগতেছিল। সাহেব অনেক বেশি খুশি হয়েছিল। এদিকে আম্মুর জন্য এখানে খাবার নিয়ে আসছি, ভাত টাত এগুলো। মানে আম্মুর জন্য ভাত নিয়ে আসার মূল কারণ হচ্ছে আব্বু তো আসলে অন্য কিছু খাবে না, এক প্লেট ভাত নিয়ে আসলে আব্বু আর আম্মু দুজনেই হয়ে যাচ্ছে এরকমটা। পুরো সবারই আসলে খাওয়ার রুচিটা নষ্ট হয়ে গেছিলো, কিন্তু কিছু করার নাই, বেঁচে থাকতে হবে আমাদেরকে। আর বেঁচে থাকার জন্য কিন্তু খাবার খেতেই হবে, শক্তি সঞ্চার করতেই হবে। এই জন্য আমি সবাইকে একটু বকাঝকা করতেছিলাম, আমি দেখাচ্ছিলাম যে আমি অনেক বেশি স্ট্রং। সত্যি কথা বলতে সবচেয়ে বড় কথা যেটা, সবাই আমাকে যে স্নেহ করে ভালোবাসে এমনি এমনি না, আর আমি যে ভালোবাসা পাই সেখান থেকে আমার বেশি অধিকার বোধ জন্মায় যায়। আর সবাইকে আমি আমার মতো করে বকাঝকা করি, সেটা হতে পারে সাহেবের বাবা মা, হতে পারে আমার বাবা মা, মানে এরকম আর কি। মানে যারা আমাকে ভালোবাসে আমি তাদের উপর কি কর্তৃত্ব ফলাই, এটা সত্যি কথা। তো এই যে খালা বোন বেটি অনেক মজা করে তেহেরি খাচ্ছিল, আর আমরা এমনিতে টুকটাক এটা সেটা ভাজা পোড়া খাচ্ছিলাম। আয়াতবাবু অনেক বেশি চিকেন পছন্দ করে, তো ওকে ওর পছন্দ মতো খাবারগুলো দিচ্ছিলাম। আসলে সবগুলো ওইভাবে ভিডিও করা হয় নাই, কারণ বলতেছি আমার মন মানসিকতা অনেক খারাপ ছিল। তো খাওয়া দাওয়া শেষ করে আয়াতবাবু অনেক বায়না করতেছিল যে আম্মু থাকবো না থাকবো না, বাসায় চলে যাব। তো এই যে আজকে আমাদের লাস্ট, আহ কি যে শান্তি লাগতেছিল, আজকে আমাদের রিলিজ দিয়ে দিয়েছে। আমরা মূলত নিয়েছি আর তারাও দিয়ে দিয়েছে। আব্বু আগের থেকে আলহামদুলিল্লাহ অনেকটা বেটার আছে। তো ওনাকে নিয়ে চলে আসতেছিলাম। আসার সময় যে কী যে শান্তি লাগতেছিল, মনে হচ্ছিল যে আমি মনে হয় একদম ফ্রি পাখির মতো উঠতেছি। আর আয়াতবাবু অনেক বেশি খুশি হয়েছিল। তো আমরা অ্যাম্বুলেন্স ভাড়া করে রাখছিলাম, আমি কিন্তু আগেই রাখছিলাম, সাহেব আসার আগেই এই কাজগুলো আমি অনেকটা গুছিয়ে রাখছিলাম। তো এই যে রাজশাহী থেকে বের হয়ে আসতেছিলাম, আমার মনে হচ্ছিল কখন বাসায় যাব, একটু ফ্রেশ হবো, হাত পা ছড়িয়ে একটু ঘুমাবো। আসলে নিজের বাড়িটা তো একটু আলাদাই একটা শান্তির জায়গা, তাই না? হোক সেটা কুড়ে ঘর। আসলে বাবুই পাখি যে বলে সবসময়, বাবুই পাখিরে ডাকিয়া কহিল চড়াই, কুড়ে ঘর থেকে করশিল্পের বড়াই। তো এইটার যে একটা মাহাত্ম্য, এইটার যে সত্যি কথা বলতে যে এটা যেটা বোঝাতে চাইছে এটাতে তাৎপর্য এখন বোঝা যায় যে নিজের কুড়ে ঘর হোক, রাজপ্রাসাদ থেকে কোনো লাভ নাই, কোনো শান্তিও নাই। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে দিবেন। তো আমরা সবাই চলে যাচ্ছি, আমার শ্বশুরমশাইয়ের জন্য সবাই দোয়া করবেন। উনি আগের চাইতে একটু হলেও ভালো আছেন, এইটা ভেবেও আমার ভালো লাগতেছে। ওনার কি হয়েছে সেটা আসলে আপনাদেরকে বলা হয় নাই, ওনার কিডনি প্রবলেম হয়েছে। তো সবাই ওনার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। ওনার কিন্তু এখনও যাওয়ার সময় হয় নাই, আসলে জানি যাওয়ার কোনো সময় লাগে না, আল্লাহ যার যতদিন হায়াত রাখছে সে ততদিন থাকবে। তবে এতটুকু দোয়া করবেন উনি যেন সুস্থ থাকে,
ওনার নাতনিদের সঙ্গে হাসে খেলে দিন কাটাক। আমি চাই না কখনোই যে আমার সন্তানরা তার দাদুর আদর স্নেহ থেকে বঞ্চিত হোক।
আর আল্লাহ ওনাকে তাড়াতাড়ি সুস্থতা দান করুন, আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।